আমি প্রমাণ করে দিতে পারি যে আপনি মাল দিয়েছেন 1500 টাকার পচা মাল, আপনাকে আমি জেলে দিব।
হুম, চলেন আপনি, চলেন।
রাজি আছেন আপনি?
হ্যাঁ চলেন আপনি, চলেন চলেন।
হ্যাঁ, আপনি কি রাজি আছেন বলেন?
হ্যাঁ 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 আমি রাজি আছি, চলেন আপনি চলেন। আমি তো বলছি আমার মায়ের সাথে জেনা করে থাকবো, আমি কোনো লোকের সাথে যদি 1500 টাকার মাল দিয়ে আর পচা মাল দেবো, আমি কোনোদিন পচা মাল তুলিনি, আমাকে তো অনেক লোক চিনে।
কবে থেকে গাঞ্জা বেচেন?
আরে গাঞ্জা ব্যস্ত কি কি জন্য? চলেন এই তো, চলেন এই বাড়ি সামনে আমার বাড়ি।
আমার কাছে ইনফরমেশন আছে, আমার কাছে ইনফরমেশন আছে।
আরে ভাই খালি উল্টা পাল্টা।
আপনার কি ভ্যানে করে বেচেন না দোকান টোকান আছে?
না, ভেনা করে বেশি।
তাহলে আপনি সেদিন কি করেছেন?
কি কোথায়,
সেদিন 1500 টাকার মাল দিয়ে নিয়েছি আপনার থেকে, মাল দিয়েছেন পচা
কার কাছে দিচ্ছেন মাল?
মাল দিয়েছেন আমার মায়ের কাছে।
কোন জায়গায়,
কোন জায়গায় ভুলে গেছেন?
কোন জায়গায় বলেন?
ওই সামনে যায় আপনার হাতের ডান পাশে যে গলি গেছে না, ওখানে মাল দিয়েছেন আপনি।
হুম, না আমি কারো কাছে 1500 টাকার মাল।
আপনার নাম কি?
আমার নাম বাবু।
বাবুই তো, বাবুই তো বলেছে।
হুম, না না না, আমি কারো কাছে 1500 টাকার মাল না না, আমি কারো কাছে মাল বেশি নিত।
দেন টাকা দেন। তো মাল দিয়েছেন ওখানে, ওখানে মাল দিয়েছেন আপনি।
আর কার কাছে দিছি মাল? আপনি চলেন তো আমাকে, আমাকে কি কেটা চলেন আপনি। আমি আরে ভাই আপনি চলেন।
যদি প্রমাণ করে দেয় আমি, যদি প্রমাণ হয়,
আরে ভাই আমি পশ্চিমবঙ্গে বলছি, যদি আমি কারো কাছে 1500 টাকার মাল বেশি।
যদি প্রমাণ করে দিতে পারি তাহলে কি করবেন বলেন?
আচ্ছা চলেন আপনি, আমার কাছে যদি 1500 টাকার মাল বেশি তো আপনি চলেন।
যদি আমি প্রমাণ করে দিতে পারি যে আপনি মাল দিয়েছেন 1500 টাকার পচা মাল, আপনাকে আমি জেলে দিব।
হুম, চলেন আপনি, চলেন।
রাজি আছেন আপনি?
হ্যাঁ চলেন আপনি, চলেন চলেন।
হ্যাঁ, আপনি কি রাজি আছেন বলেন?
হ্যাঁ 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 আমি রাজি আছি, চলেন আপনি চলেন।
দেন টাকা দেন। অত ঝামেলা টামেলার মধ্যে যাইতে চাই না, টাকা দেন।
আপনি টাকা দেবো কেন? আমি কার কাছে না না না, আমি কারো কাছে মাল দিইনি, আপনি দিব কেন 1500 টাকা?
আপনি ওখানে মাল দিয়ে এসছেন, আপনি
আমি কার কাছে দিছি? চলেন আপনি আমাকে প্রমাণ করে দেন।
নিয়ে যাবো তো।
হ্যাঁ তো চলেন আপনি।
শুনেন, 1000 টাকা দেন, মিটকুট করে নিচ্ছি এখানে।
না না না, আমি টাকা দিব কেন? আমি কার কাছে 1500 টাকার মাল বেশি নিতে বাবা।
আপনি তো বুঝলেনই না চাচা।
হ্যাঁ আমি বুঝলাম না, মানে কোন কথা বলেন আপনি?
500 টাকা,
না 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 বাপ, আমি অন্যায় করে ওষুধ খাবো না। আমি আমার মায়ের সাথে যে না করি, আমি কোনো যদি গলিতে কোনো লোকের 1500 টাকার মাল দিয়ে থাকি। না না, আমি 500 টাকা দিব কেন?
500 টাকা দেন, এখানকার ভেজাল এখানে মিটাই দিই, ওদিকে না যাই।
না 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 না, আমাকে ভেজাল করবেন কেন আপনি? আমি তো দিইনি, আমাকে কোন লোকটা চিনে না। চলেন আপনি চলেন, যে 1500 টাকা আমি কালকে মাল দিছি, পচা মাল দিব, আপনি চলেন আমাকে নিয়ে চলেন।
তাহলে আপনি টাকা দিবেন না?
না আপনি চলেন, আমাকে প্রমাণ করে।
টাকা দিবেন না তাহলে?
আমি কি হিসেবে টাকা দেবো? আমি তো মাল বেচিনি, আমি তো বলছি আমার মায়ের সাথে যে না করে থাকবো, আমি কোনো লোকের সাথে যদি 1500 টাকার মাল দিয়ে আর পচা মাল দেবো, আমি কোনোদিন পচা মাল তুলিনি, আমাকে তো অনেক লোক চিনে।
সরি চাচা, বুঝতেছেন না চাচা, সরি। ওই যে ক্যামেরা ওখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও করেন আপনি, সমস্যা নাই।
ভিডিও নিলাম, আপনার সাথে একটু মজা করলাম, বুঝতে পারলেন?
হ্যাঁ না হ্যাঁ ঠিক আছে, নষ্ট না, আমি ঠিক আছে, আমি খারাপ মাল কোনোদিন তুলিনি, খুব বুঝতে পারছেন না?
আপনার সময়টা একটু নষ্ট করলাম, এই জন্য সরি, দুঃখিত আমি।
ঢাকিতে ভালো লোক ছাড়া আমি অনেক লোক আমাকে চিনে না, কোন লোকটা চিনে?
না ওই যে অনেকে হয় না, আপনার হলো পচা মাল টাল দিয়ে চলে যায় মেয়ে মানুষ মনে করে, বুঝতে পারলেন না?
ঠিক আছে দেয়, ওরা ধোকাবাজি, আমরা ভালো মাল ছাড়া।
আপনার এই যে পুরো টাটকা মাল দেখা যাচ্ছে সবকিছু ঠিক আছে, কিছু মনে করেন না চাচা।
হ্যাঁ হ্যাঁ, না না না,
নাম কি?
জি, নাম রাসেল, মোহাম্মদ রাসেল।
হ্যাঁ, মোহাম্মদ রাসেল।
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য করি, হকারি টকারি ঠিক করি।
কি করো?
এই যে বাড়ি আমার এখানে।
কোথায়? এখানে?
হ্যাঁ।
এক মিনিট।
কি একদিন
হ্যাঁ স্যার, রাসেলকে তো পাইছি।
আমরা কিসের আবার রাসেলকে ভেস?
হ্যাঁ, পিক আপটা পাঠাই দেন আর হ্যান্ডকাপটা নিয়ে আসেন।
ও
হ্যান্ডকাপ রেখে আসছি আমি ভুলে। কোথায় কি করেছো?
কোথাও কিছু করিনি,
তাড়াতাড়ি আসেন স্যার।
গাঞ্জা ব্যবসা করে মনে হয় স্যার, গাঞ্জা ব্যবসা করে।
কোনোদিন না।
গাঞ্জার ব্যবসা করে না?
হ্যাঁ হ্যাঁ, গাঞ্জার ব্যবসায়ী তো করে এলো।
এই লোক গাঞ্জা ব্যবসা করে। এই লোক আরেকবার হ্যান্ডকাপ করে স্যার যাই।
হ্যাঁ,
আরে মিয়া,
তোমার নামে মা থানায় মা
গাঞ্জার ব্যবসা কেবল একজন নিয়ে গেল।
কোনো থানায় মামলা না, কিসের থানায় মামলা?
একটু আগে কিন্তু একজনকে নিয়ে গেছে।
আরে ভাই নিয়ে গেছে, নিয়ে গেছে। আমার বাড়ি এখানে ব্যবসা করি, আইসি রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছি, তাই কোন ধরনের কথাবার্তা ভাই বিরাদার?
গাঞ্জার ব্যবসা করে স্যার, মিথ্যা বলছে।
রাস্তাতে ঘুরে বেড়াচ্ছ, তো তুমি গাঞ্জার ব্যবসা করো কে?
কেন কিসের গাঞ্জার ব্যবসা?
ওই গাঞ্জার ব্যবসা করে স্যার, গাঞ্জার ব্যবসা করে, আপনি জানেন না।
কে গাঞ্জার ব্যবসা করে? মিয়া,
ধরেন ধরেন, ছাড়েন না।
আবার কোথায় যাচ্ছ? গাড়িটা আসুক,
আরে আসুক গাড়ি, গাড়ি আসলে আমার কি হবে?
গাড়িটা আসুক, থানায় চলো, থানায় নিয়ে যেয়ে তারপরে বুঝাবো, বুঝতে পেরেছো?
আসুক গাড়ি।
গাঞ্জার ব্যবসা করে স্যার, গাঞ্জা।
হ্যাঁ, কিসের গাঞ্জার ব্যবসা করে?
আমি দেখেছি আপনি।
কতদিন ধরে
দূর মিয়া,
গাঞ্জা ব্যবসা করে না?
হ্যাঁ, গাঞ্জার ব্যবসা করে তো।
কেবল বাড়িতে বেরিয়ে আসতে পারলাম না, এই মাথাতে এই মাথা, কেবল বাড়িতে বেরিয়ে এসেছে, কেবল বাড়িতে বেরিয়ে এসেছি আমি।
ও কেবল গাঞ্জা খাবার এলো স্যার।
আরে কেবল বাড়িতে বেরিয়ে এসেছি আমি রে ভাই।
গাঞ্জা খেয়ে বেড়াইলেন?
আমি একটু পরে যাবো কাজে, আমি তো সব কিছু রেডিমেডি করে বেরিয়ে আসবো।
আপনি সত্যি কথা বলেন, গাঞ্জা খান না, ব্যবসা করেন না।
আরে না রে ভাই, আপনার ওই কথাটা বোঝেন না, খালি আর কি ফাজলামি করা, এই ধরনের তো পছন্দ না।
আমি আর কি করবো কেন? আপনি আমার সামনে আসেন না ভাই, আপনি গাঞ্জার ব্যবসা করেন।
ও না না, গাঞ্জার ব্যবসা করবো কেন?
শোনেন, এদিকে তাকান, এদিকে।
কোন ধরনের কথাবার্তা কন?
কবে থেকে গাঞ্জা বেচেন?
আরে গাঞ্জা ব্যস্ত কি কি জন্যে? চলেন এই যে, চলেন এই বাড়ি সামনে আমার বাড়ি।
আমার কাছে ইনফরমেশন আছে, আমার কাছে ইনফরমেশন আছে।
আরে ভাই রে, খালি উল্টা পাল্টা। হ্যাঁ,
কাশিমের বাসায়, এই যে এই বাসাটায়।
আরে না রে ভাই, এই যে আমার এই খালার বাসায় থাকি, সাজুদুল ভাই, এই যে আবার কিসের আবার গাঞ্জা বেচে?
স্যার ইনি গাঞ্জা বেচে স্যার, আমি চিনি স্যার, ইনি গাঞ্জা বেচে স্যার।
চলেন আসেন, থানায় চলেন, তারপরে হবে। আসেন,
হ্যাঁ চলেন চলেন চলেন।
গাড়ি আসুক স্যার, গাড়ি আসুক।
গাড়ি সামনে আছে।